আমি যদি বলি আপনার সন্তানের মুখে দুমুঠো ভাত উঠিয়ে দেওয়ার জন্য সে কৃষকের অপরিহার্য অবদান রয়েছে, তাহলে আপনি কি বলবেন? আমার 27 বছরের লাইফে আমি এমন শিলাবৃষ্টি আমার লাইফে দেখি নাই। জেলার যদি আমরা ধান ক্ষেত দেখি বা অন্যান্য ফসল, আবাদি ফসল দেখি, যেমন ধান, আম, তারপরে এই যে আরও অন্যান্য ফসল আর কি, পাট ক্ষেত বা সবজি ক্ষেত, সেখানে ভাই এমনভাবে শিলাবৃষ্টি হয়েছে যে বলার ভাষা নেই। কৃষকগুলা প্রায় বাক বন্ধ হয়ে গিয়েছে তাদের এই ফসলের। আর এখন তো প্রায় চলে আসছে কৃষকের সোনার ফসল ঘরে তোলার সময়, মাঠ ভরা ক্ষেত, ওই যে ধান পাকতে শুরু করেছে। এবং আপনারা দেখলেন কিছুক্ষণ আগে একটা পাওয়ার টিলার করে ধান নিয়ে যাচ্ছিলো বা বোঝাই করা হচ্ছিলো। তো একটা বিষয় আমি দেখলাম যে আমাদের যেহেতু ষড়ঋতুর দেশ, মাঝে মাঝেই শিলাবৃষ্টি হবে, বৃষ্টি হবে, ঠান্ডা ওয়েদার এবং এভরিথিং। তো এই পরিপ্রেক্ষিতে কিছু জেলাতে, that's why আমাদের এই রাজশাহী বিভাগেও কোনো একটা জেলা যেন আমি দেখলাম, বাট আমার তেমন একটা ভালো করে দেখি নাই। তো নিউজটা দেখলাম কি সেখানে শিলাবৃষ্টি হয়েছে। মানে একজন বলতাছে যে আমার বয়স প্রায় 27 বছর, আমার 27 বছরের লাইফে আমি এমন শিলাবৃষ্টি আমার লাইফে দেখি নাই। মানে ভাবা যায় কি পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে। এবং সেই এলাকার যদি, সেই জেলার যদি আমরা ধান ক্ষেত দেখি বা অন্যান্য ফসল, আবাদি ফসল দেখি, যেমন ধান, আম, তারপরে এই যে আরও অন্যান্য ফসল আর কি, পাট ক্ষেত বা সবজি ক্ষেত, সেখানে ভাই এমনভাবে শিলাবৃষ্টি হয়েছে যে বলার ভাষা নেই। কৃষকগুলা প্রায় বাক বন্ধ হয়ে গিয়েছে তাদের এই ফসলের আবাদি জমির সমস্যা দেখে, বা যতটা পরিমাণে তাদের এই ফসলের সমস্যা হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সো উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন এইসব এত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করেন এবং আমাদের ভাই বোনেদের, কৃষক ভাই বোনেদের স্বপ্নগুলা সফল করেন, তাদের সুন্দরতম কষ্টে সন্তান অর্জিত ধান ফসলগুলা যেন তারা ঘরে তুলতে পারে, এটাই কামনা করি। তো সবাই দোয়া করবেন আমাদের কৃষক ভাই বোনেদের জন্য এবং সবাই ভালো থাকবেন। আর আরেকটি বিষয় কি আপনারা বিশ্বাস করেন কিনা জানি না আমি, আজ আপনি একজন চাকরিজীবী, ঠিক আছে, আপনি একজন চাকরিজীবী, আপনি একটা এসি রুমে বসে কিছু টিপাটিপি করছেন কম্পিউটার, that's আপনি একটা বেতন পাচ্ছেন, ভাতা পাচ্ছেন। সেই বেতনটা আমি যদি বলি আপনাকে সেই কৃষকরাই দেয়, তাহলে আপনি কি বলবেন? আমি যদি বলি আপনার সন্তানের মুখে দুমুঠো ভাত উঠিয়ে দেওয়ার জন্য সে কৃষকের অপরিহার্য অবদান রয়েছে, তাহলে আপনি কি বলবেন?